তিন থেকে চার মাস যাদের ছাগল, ভেড়া বা গারলের খামার আছে তাদের জন্য খুবই রিস্কি একটি সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন যাবৎ এখানকার আবহাওয়া অত্যন্ত গরম। এই গরম আবহাওয়ায় আমাদের ছাগলগুলো সুস্থ রাখা হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ। অতিরিক্ত ঠান্ডা, অতিবৃষ্টি অথবা অতি গরম ছাগলের জন্য বিপজ্জনক।
আগামী
তিন থেকে চার মাস ছাগল খামারিদের জন্য অনেক ক্রিটিক্যাল একটা সময়।
এই
তিন মাস যদি আমাদের খামার টিকিয়ে রাখা যায় তাহলে আরও এক বছরের নিশ্চয়তা পাওয়া যায়।
বর্ষাকালে।
বর্ষাকালে অথবা অতিবৃষ্টিতে ঘাস সংগ্রহের একটা সমস্যা দেখা দেয়। তাছাড়া রোগবালাই এবং ভাইরাসের আক্রমণ অনেকটা বেড়ে যায়। বর্ষাকালে কিভাবে ছাগল ভালো রাখা যায় এ বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এই সময়টায় আমাদের খামারে সর্দি কাশি ও চর্মরোগের আক্রমণ দেখা যাচ্ছে। ছাগলের চর্মরোগের প্রতিকার নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে ছাগলের সর্দি কাশি। ছাগলের অতি কমন একটি রোগ হচ্ছে সর্দি কাশি, কিন্তু এই সর্দি কাশি থেকে ছাগল জটিল রোগ বাঁধিয়ে ফেলতে পারে, এমনকি নিউমোনিয়ায় ছাগলের মৃত্যুও হতে পারে। ছাগলের সর্দি কাশি মূলত তিন ধরনের। এক নাম্বার যেটা হচ্ছে সাধারণ সর্দি কাশি, দুই নাম্বার হচ্ছে গিয়া পরে যেটা থেকে নিউমোনিয়া হয়ে যেতে পারে। সাধারণ সর্দি কাশি বহুদিন থাকলে ছাগলের নিউমোনিয়া হয়ে যায়। আর তিন নাম্বার হচ্ছে সিসিপিপিআর বা ভাইরাল নিউমোনিয়া, যেটার মাধ্যমে একটা ছাগল থেকে খামারের সম্পূর্ণ ছাগলে ছড়িয়ে যায় এবং যে কোনো খাবার নিমিষে শেষ করে দিতে পারে এই ভাইরাল নিউমোনিয়াটি। সিসিপিপিআর নিয়ে পরবর্তী যে কোনো ভিডিওতে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ছাগলের সাধারণ ঠান্ডা এবং সর্দি কাশি। আগামী তিন থেকে চার মাস যাদের ছাগল, ভেড়া বা গারলের খামার আছে তাদের জন্য খুবই রিস্কি একটি সময়। এই সময় বাংলাদেশের বেশিরভাগ খামার বা নতুন খামার বন্ধ হয়ে যায়। এর কারণ হচ্ছে রোগবালাই বৃদ্ধি, ব্যাকটেরিয়ার সংক্রমণ বৃদ্ধি, ঘাসের অভাব, একই সাথে বিভিন্ন ভাইরাস সহ ছাগলের নানাবিধ রোগবালাই দেখা দেয়। তাই আমরা এই সময়টায় ছাগলকে বিশেষ যত্ন নেব এবং ছাগলের সর্দি কাশি দেখলে সাথে সাথে ট্রিটমেন্টের ব্যবস্থা করব। আজকে আমরা প্রাপ্তবয়স্ক ছাগল এবং এবং একদম একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত বাচ্চার সাধারণ সর্দি কাশি সম্পর্কে আলোচনা করব। ছাগলের বাচ্চার সাধারণ সর্দি কাশি এবং নিউমোনিয়ার মধ্যে পার্থক্য। ছাগলের বাচ্চার সাধারণ সর্দি কাশি হলে নাকে সর্দি দেখা দিবে, সাথে সাথে কিছু কাশি থাকবে এবং দুধ কম খেতে পারবে। আর ছাগলের বাচ্চা যদি নিউমোনিয়া হয় তাহলে দুধ খাওয়া একেবারেই ছেড়ে দিবে, প্লাস জ্বর দেখা দিবে এবং অতি দ্রুত শ্বাস নিবে, একশো চারের উপরে জ্বর দেখা দিতে পারে। একই সাথে বড় ছাগলগুলোর লক্ষণ একই, বড় ছাগল ঘাস খাওয়া ছেড়ে দিবে এবং খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিবে, তাছাড়া জোরে জোরে শ্বাস নিবে, জ্বর উঠে যেতে পারে একশো চারের উপরে, পাঁচ ছয় এরকম, এবং ছাগল এক সময় গিয়ে ভেবাতে থাকবে।
ছাগল নিউমোনিয়া হলে তিন দিনের মধ্যে অথবা এক অথবা দুই দিনের মধ্যে অতি দ্রুত ইমার্জেন্সি ট্রিটমেন্ট করাতে হবে, না হলে ছাগল কোনোভাবে বাঁচানো সম্ভব হবে না। আজকে আমরা ছাগলের সর্দি কাশির ক্ষেত্রে অতি কমন দুইটি হাতের নাগালের সিরাপ ব্যবহার করছি এবং আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। একটি হচ্ছে ব্রঙ্কোভেট, আরেকটি হচ্ছে অ্যাডোভাস সিরাপ। ব্রঙ্কোভেট যেই সিরাপটি আছে সেটা হলো গিয়া ভেটেরিনারি সিরাপ, আর অ্যাডোভাস সিরাপটা হচ্ছে মানুষের সিরাপ। ব্রঙ্কোভেট ছাগলের নাক দিয়ে পানি পড়া, তীব্র ক্রমাগত পানি ঝরা, সর্দি কাশি, হাঁচি, ঠান্ডাজনিত শ্বাসতন্ত্রের সংক্রমণ, জমাট ও ঘন কফ ইত্যাদি প্রতিরোধে কার্যকরী একটি ওষুধ। এটি আমরা প্রয়োগ করব প্রতি বড় ছাগলের ক্ষেত্রে পাঁচ এম এল এবং ছোট ছাগলের ক্ষেত্রে আড়াই এম এল। এবার কথা বলি অ্যাডোভাস সিরাপ নিয়ে। অ্যাডোভাস মানুষের খুবই অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। মানুষের পাশাপাশি গবাদি পশুর জন্য এটি খুবই কার্যকরী একটি সিরাপ। এটি সর্দি কাশির ক্ষেত্রে খুবই কার্যকরী। এর প্রয়োগ হচ্ছে গিয়ে এক এম এল করে দিনে দুইবার, সকালে ও রাতে, তিন থেকে চার দিন অথবা সর্দি কাশি যাওয়ার আগ পর্যন্ত খাওয়ালে আশা করা যায় বাচ্চাগুলো অতি দ্রুত রিকভার করবে এবং সুস্থ হয়ে যাবে। তারপর আমাদের একটি সিরিজ নিতে হবে। সিরিজ দিয়ে ছাগলের মুখের ভিতর একটি আঙ্গুল দিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে প্রয়োগ করে দিতে হবে। বড় ছাগলগুলোকে একইভাবে প্রয়োগ করা লাগবে এবং লক্ষ্য রাখা লাগবে কোনোভাবে যাতে যাতে শ্বাসনালীতে না যায়। আরেকটা কথা আগেই বলে রাখা ভালো, এই ওষুধগুলো ছাগলের অতিরিক্ত ঠান্ডা বা নিউমোনিয়া জনিত রোগে বা সংক্রমণে খুব একটা কার্যকরী নয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।